বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে, আমার তো দারুণ লাগে। So guys, welcome back to my channel Queensobiya vlog. কেমন আছেন আপনারা সবাই? I hope ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে দেখি বৃষ্টি হচ্ছে, আর আমাকে কি আটকাই বাবা, আমি তো নেমে গেছি বৃষ্টিতে ভেজার জন্য। তো বৃষ্টি বেশি জোরে হচ্ছে না, সেই জন্য ভাল লাগছে না ভিজে, কারণ জোরে বৃষ্টি হলে অনেক বেশি মজা লাগে। আমার তো গাইজ অনেক বেশি ভাল লাগে। আমি না বৃষ্টিতে সারা দিনও ভিজতে পারি জানেন, আমার এত ভাল লাগে বৃষ্টির ভিতরে থাকতে, তারপরে খালি পায়ে হেঁটে হেঁটে বেড়াতে তো আরও বেশি ভাল লাগে, মানে বৃষ্টিতে আর কি। অ্যাকচুয়ালি বৃষ্টি হবে তারপরে খালি পায়ে থাকবো, এটার একটা মজাই আলাদা। তারপরে মনে করেন আমরা এমন ছিলাম আগে, এমন করতাম, আমার বাড়ির পাশে আমার একটা ফ্রেন্ড ছিল, তো আর আমি এটা বেশি করতাম, মানে সারা জীবন এটাই করে এসেছি, যদি এখন ও নেই, ওর বিয়ে হয়ে গেছে। মানে ও আর আমি যেই বৃষ্টি হবে ও আমাদের বাড়িতে চলে আসতো আমাকে ডাকার জন্য, দিয়ে দুইজন কী করবো, আমার বাড়ির পাশেই মেন রোড, মেন রোডের উপর দিয়ে খালি পায়ে হেঁটে হেঁটে বেড়াতাম, এত ভাল লাগতো না। আমাদের দুজনের এমন প্রচুর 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 মেমোরিজ আছে, প্রচুর আছে। তো যাই হোক, বৃষ্টিতে ভিজতে চলে এসেছি। তারপরে আসলামকে বললাম আমার কিছু ভিডিও শ্যুট করে দিতে, তারপরে এই যে কিছু ভিডিও শ্যুট করে নিলাম। আর আজকে বেশি ভেজা হবে না, এর কারণ হলো আজকে একটা জায়গায় আমাদের ইনভাইট আছে, তো আমি সেখানে যাব, সেই জন্য এখন আমি তাড়াতাড়ি স্নান করে আবার রেডি হয়ে যাব। তো চলুন স্নান করে দেখা হচ্ছে। তো তারপর তাড়াতাড়ি রেডি হয়ে বাড়ি থেকে বার হয়ে গেলাম। আর তাড়াতাড়ি রেডি হলে কি ভালো হয় সেটা তো আপনারা জানেনই, আমার তো ভালো হয় না, আমার একটু টাইম লাগেই যখনই কোথাও যাই, তাড়াতাড়ি করলে আমার সিরিয়াসলি ভালো হয় না। তো পুরো সিম্পল একটা লুকে আছি। সত্যি কথা বলতে আমি না বেশি হিজিবিজি সাজ আমার পছন্দ হয় না কখনোই, আপনারাও হয়তো দেখবেন অলওয়েজ আমার একটু সিম্পল লুকই বেশি পছন্দ হয়। সিম্পল থাকবে, স্ট্যান্ডার্ড থাকবে, ভাই এত হিজিগিজি এটা পড়া ওটা পড়া আমি একদমই লাইক করি না। তো যাই হোক, দেন আমরা চলে যাচ্ছিলাম বিয়ে বাড়ি। আর আমার লুকটা কেমন লাগছে আমাকে কমেন্ট করবেন, যদিও আমি আপনাদের ফুল লুকটা দেখাতে পারলাম না, because বাড়িতে না কেউ ছিল না। তো তারপর অনেক টাইম, মানে মিনিমাম 2 ঘন্টার পর আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। আমার বাড়ি থেকে একটু দূরে ছিল। আর এই যে বিয়ে বাড়ির ভিতরটা এমন ছিল, অনেক সুন্দর ডেকোরেশন ছিল, অনেক সুন্দর। আর এখানে বর বসার একটা জায়গা, মানে বেশ সুন্দর করে সমস্ত কিছু গোছালো ছিল আর কি। আর এখন আসছিল বর, বরের গাড়ি এসছে ওটা। আর আমি জাস্ট ভিডিও করার জন্য সামনে চলে গেলাম যে বরকে দেখবো। বরের এই নামাটা অ্যাকচুয়ালি আসাটা আমার খুব ভালো লাগে, তো এই জন্য আমি চলে গেছিলাম সামনে। আর এই যে আমাদের যে বর অ্যাকচুয়ালি সে চলে এসছে, আর এখানে এখন এন্ট্রি হচ্ছে আর কি, তার welcome হচ্ছে, অনেক কিছু হচ্ছে। Because আমি সামনে যেতে পারিনি, তো ওই জন্য আপনাদেরকে সুন্দর করে একটু দেখাতে পারলাম না। আমি একটু এক সাইডে দাঁড়িয়েছিলাম, আর এত লোকজন ঠেলে ভিতরে যাওয়াটাও পসিবল হচ্ছিলো না আর কি। তো মাশাআল্লাহ বরটা অনেক সুন্দর ছিল। আর তার সঙ্গে এটা হলো আমাদের ব্রাইড, কিউট একটা ব্রাইড, অনেক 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 সুন্দর ছিল। আর এখানে আমি পারমিশন ছাড়া ভিডিও করছি, তারপরে আমি তাদেরকে ফেস দেখানো একদমই মনে হচ্ছে ঠিক না, ওই জন্য আমি দেখালাম না। তারপর বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা চলে এসেছি খাওয়ার জায়গায় খাওয়ার জন্য। বিয়ে বাড়ি এসে তো সবাই খাওয়ার জায়গাতেই আসে, খাওয়াটাই বেশি ইম্পর্টেন্ট। তো চলে এসেছি খাওয়ার জায়গাটাতে। আর এখন স্টার্ট হয়ে গেল আমাদের খাওয়া। অনেক ভালো ভালো মেনু ছিল গাইজ, অনেক ভালো মানে খেতেও দিয়েছে, বাট ওটাই যে আমি অতটা খেতে পারি না আর কি, যতটা পেরেছি খেয়েছি, দেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো খাওয়া শেষ হওয়ার পর চলে আসলাম আবার ঘরে। তো এখন আমরা যাব বাড়িতে। তো গাইজ, গ্রামের এই কিউট বিয়ের ভ্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। Bye bye.